আজকের এই অনুষ্ঠানে আমার অভিমত শেয়ার করতে পারা সত্যিই আমার জন্য সৌভাগ্যের মুহূর্ত। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় সব কিছু, যেমন সেবা, তথ্য এবং সাহায্য একই জায়গায় একই ক্লিকে পাওয়া যায়, তাহলে বিষয়টা কেমন হতো? আসুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি ভান্ডারি অ্যাপের পরিকল্পনা আমাদের কিভাবে এলো। আমার সাথে ঘটে যাওয়া কিছু মুহূর্ত শেয়ার করি। একদিন আমার দাদা ভাই আমার ছোট ভাগ্নেকে নিয়ে বরিশাল ডাক্তার দেখাতে গিয়েছিল এবং ওই রাতে তারা বরিশাল থেকে ভান্ডারিয়াতে ফিরছিলেন। ফেরার পথে আমার দাদা বাসের মধ্যে ঘুমিয়ে পড়েন, আর এজন্য সে ভান্ডারিয়ার বাস স্টপে নামতে পারেনি। কাঠালিয়া গিয়ে বাস থামানোর পরে সে টের পায়, আর তখন প্রায় রাত দুইটার বেশি। এজন্য সে পথে কোনো ধর্মের গাড়ি পাচ্ছিল না। তৎক্ষণাৎ আমাদেরকে ফোন দেওয়ায় আমরা অনেকের কাছে গাড়ি ম্যানেজ করার জন্য ফোন দিই, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরও সেরকম কারো নম্বর জোগাড় করতে পারিনি। তারপর হঠাৎ করে স্যারকে ফোন দেওয়ায় সে তার পরিচিত একজন বাইকার ভাইয়ার নম্বর আমাকে দেন। তারপর তাকে রিচ করে আমরা সেই রাতে দাদা এবং আমার ছোট ভাগ্নিকে ভান্ডারিয়াতে নিরাপদভাবে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। এই তো গেল একটা ঘটনা। এছাড়াও আমি বাসের সময়সূচি সঠিকভাবে না জানাতে বেশ কিছুদিন আমার ক্লাস মিস করতে হয়েছে। যেহেতু আমি বরিশালে পড়াশোনা করি, প্রতিদিন আমার যাতায়াত করতে হয়। এখানে তো আমি এই দুটা সমস্যার কথা আপনাদেরকে বললাম, আর এসব ঘটনাগুলো আমাদেরকে উপলব্ধি করিয়েছে কিভাবে এই ছোট ছোট সমস্যাগুলো দ্রুত সমাধান করা যায়। সেই সমাধানগুলো একই সময় একই জায়গায় নিয়ে আসার জন্য আর এই চিন্তাধারা থেকে আমাদের এই ভান্ডারি অ্যাপের পরিকল্পনা শুরু হয়। আর এর পরপরই শুরু হয় আমাদের স্যার ও আমাদের অ্যাপ নিয়ে ইউআই এবং ইউএক্স ডিজাইন। তারপর শুরু হয় অ্যাপ ডেভেলপমেন্টের কার্যক্রম। স্যারের দীর্ঘ তিন মাসের কঠোর পরিশ্রম, আমাদের প্রতি সঠিক দিক নির্দেশনা ও আমাদের টিমের প্রচেষ্টার ফলে আজকে এটি বাস্তবে রূপ দিতে আমরা সক্ষম হয়েছি। আর আজকে তারই বাস্তবায়ন হতে যাচ্ছে। এই অ্যাপ শুধু আমাদের নয়, এটা আপনাদের প্রত্যেকের। ভান্ডারিয়ার প্রতিটি মানুষ যখন এই অ্যাপের সুবিধা গ্রহণ করবে তখনই আমাদের কষ্ট সার্থক হবে। পুরো দুনিয়া এখন ডিজিটাল দিকে অগ্রসর হচ্ছে। আমরা চাই আমাদের ভান্ডারিয়া উপজেলা যাতে কোনো দিক থেকে পিছিয়ে না থাকে। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা যখন আপনাদের সবার কাছে সুবিধা ও সেবা পৌঁছে দিবে, আমরা সকলেই টেকনোলজির ব্যবহার করবেন, তখন ভান্ডারি একটু হলেও ডিজিটালাইজেশনের দিকে অগ্রসর হবে। তাই আমি আশা রাখি আপনারা সকলে আমাদের ভান্ডারি অ্যাপ ব্যবহার করবেন এবং সকল সুবিধা আপনার হাতের মুঠোয় রাখবেন, আর এটাই আমাদের মূল লক্ষ্য। এছাড়াও আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের সম্মানিত তানভীর স্যারকে, যিনি আমাদের মতো আরও অসংখ্য স্টুডেন্টকে ডিজিটাল জগৎ চিনিয়েছেন। আপনার শিক্ষার মাধ্যমে আমরা ঘরে বসে শুধু ন্যাশনালি না, ইন্টারন্যাশনালি কাজ করার সুযোগ পেয়েছি, যেটা আমি আর আমার মতো সকল শিক্ষার্থীদের জন্য নতুন দিগন্তের উন্মোচন ঘটিয়েছে। প্রিয় তরুণ প্রজন্ম, আমি একটি দ্রুত পরিবর্তিত ডিজিটাল যুগে বা আমরা একটি দ্রুত পরিবর্তিত ডিজিটাল যুগে বাস করছি।